পক্ষ থেকে
আমরা জামালপুরবাসী এই ট্রেনে প্রায় 1000-এর অধিক সংখ্যক লোক এখানে আমরা উপস্থিত আছি। আমরা তারেক জিয়াকে এই আগমনকে স্বাগত জানাতে আমরা জামালপুরবাসী এই শীতের কষ্টে সহ্য করে আমরা ঢাকায় রওনা দিচ্ছি। আমরা লক্ষ্য করব আগামী দিনে তারেক জিয়ার আগমন তথা এই বাংলাদেশে আগামী দিনে তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে দেশের মানুষকে সুন্দর সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করবে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
আমরা দলীয় প্রত্যেকটা নেতাকর্মী তাদের ব্যক্তিগত অর্থায়ন মামুনের কাছে দেয় এবং সেই জায়গা থেকে আমরা একটা সমষ্টিগত অর্থ নিয়ে আমরা এই ট্রেনটা আমরা সরকারের কাছ থেকে আমরা বরাদ্দ নিই এবং তার আনুষ্ঠানিক এই হচ্ছে আমাদের এভিডেন্স সমূহ আর কি। আমরা আর পাশাপাশি আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করছি, আমরা অনেক কষ্ট করছি। আমরা আসলে ওই কষ্ট তুলনায় আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান দেশে আসবে এই কষ্ট আমাদের অনেক তুচ্ছ মনে হয়ে যাবে। আমাদের সুদীর্ঘ 17 আন্দোলন সংগ্রাম করছি তো আমরা বাংলাদেশের আপামর জনসাধারণের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনার সাথে তাল মিলিয়ে জনতা তারেক রহমান আমাদের আগামীর একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করবেন, এটাই আমাদের কথা।
যাচ্ছে আমাদের প্রিয় নেতা আজকে এতগুলো বছর 17 বছর পর আসতেছে, এই আনন্দে আমরা ঢাকায় যাচ্ছি। আজকে আমাদের আনন্দ বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো।
কি প্রত্যাশা?
প্রত্যাশা হচ্ছে সে দেশকে ভালোবেসে দেশকে নতুন ভাবে সাজাবে ইনশাআল্লাহ, এই প্রত্যাশায় আমরা সবাই যাচ্ছি।
দীর্ঘ 17 বছর পর আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান স্বদেশ প্রবর্তন করছেন। সেই হিসেবে জামালপুরবাসীর পক্ষ থেকে আমরা মনে করেন হাজার হাজার লোক বিগত 2-3 দিন থেকেই ঢাকা পথে শুরু করেছে যাত্রা। আমাদের রাত্রে থেকে বাস, ট্রেন এবং বিভিন্ন যোগাযোগের মাধ্যমে আমরা ঢাকায় জামালপুর থেকে আমরা লক্ষখানি লোক মনে করেন অবস্থান করছি কালকে থেকে।
ভাই তোমরা যাও গা, উঠে পড়ো যাও।
আজকে আমরা ট্রেনে হয়তো 4 থেকে 5 হাজার লোক যাতায়াত গন্তব্যস্থানে চলছি এবং আমরা যাতে তারেক রহমান বীরের বেশে ফিরে এসে এদেশের মানুষের গণতন্ত্র রক্ষা করে এবং গণতন্ত্র রক্ষার রাষ্ট্রনায়ক হিসেবে আমরা আগামী দিনে তাকে দেখতে চাই।
তারেক রহমান 17 বছর পরে বাংলাদেশে আসছে, বাংলাদেশের জনগণ অধিক আগ্রহে তার জন্য অপেক্ষা করছে। সকলের আশা উনি রাষ্ট্রনায়ক হবেন, রাষ্ট্রনায়ক হয়ে আমাদের বাংলাদেশে গণতন্ত্রের যে চর্চা, সেই চর্চা অবশ্যই তিনি ফিরিয়ে আনবেন। এটাই আমাদের যুবদল জামালপুরবাসীর পক্ষ থেকে, অ্যাডভোকেট ওয়ারিস মামুনের পক্ষ থেকে তার কাছে আমাদের বাণী।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।